শেখ হাসিনারও পতন হয়েছে। ব্রা, পেটিকোট, জাঙ্গা মাঙ্গা, যত কিছু, এগুলো আবার এরা ভিডিওতে আমাকে লাইভ দেখাইছে।
আচ্ছা।
জুতা মারিয়ে। অথর্ব ইউনুস, সুদখোর ইউনুস, আমেরিকান সাম্রাজ্যবাদীর দালাল চাটুকার ইউনুস। বাংলাদেশের জাতীয় পতাকা পাল্টাতে হবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, এমনকি বাংলাদেশের নাম পাল্টাতে হবে।
সেফুদা আবারও রেগে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে। রেগে গিয়ে বলছেন যে ইউনুসের মুখের উপরে জুতার বাড়ি দেওয়া দরকার, কিন্তু কেন?
আওয়ামী লীগকে মানচিত্র, বিশ্বের মানচিত্র থেকে
আমরা তো সবাই কম বেশি জানি যে এই লোকটার মাথার তার ছেঁড়া, কিন্তু এরকম ভাবে মন্তব্য কেন করছেন বারবার তিনি? চলুন শুনে নেই।
5ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনাকে, এবং এটাই তাদের প্ল্যান ছিল, এখনও সেই ষড়যন্ত্র চলছে। যাদের এদেশে থাকারই অধিকার নেই, তারা জোরপূর্বক তাকে ক্ষমতাচ্যুত করেছে।
এই লোকটা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যতই জুতা পিঠা করুক না কেন, হাসু আপাকে কিন্তু সে প্রচুর পরিমাণে ভালোবাসে। তার প্রমাণ কিন্তু তার কয়েকটা ভিডিও। সে সেই ভিডিওতে বলেছেন, হাসু আপা সায়ার নিচে কিন্তু জাইঙ্গা পরো, জাইঙ্গা, না হলে কিন্তু ছাত্ররা তোমাকে ল্যাংটা করে পেটাবে, তখন কিন্তু নিচে কিছু থাকবে না। চলুন আমরা সেফুদার মুখ থেকেই শুনে নেই।
শেখ হাসিনাকে আমি বলেছি, হাঁটু আবার তুমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাও, নাহলে কিন্তু তোমার শাড়ি তো টেনে ছিঁড়ে ফেলবেই। পেটিকোট পরতে বলেছিলাম, বলেছি পেটিকোট পরলেও চলবে না, তার নিচে আবার জাঙ্গাও পরো।
আচ্ছা।
দেশান্তরিত হতে বাধ্য করা হয়েছে। যদি সেদিন শেখ হাসিনা, শেখ রেহানা গণভবন ছেড়ে না যেতেন, আমিও অনুরোধ করেছি তোমরা চলে যাও। হাসু আপাকে বলেছি তুমি চলে যাও, নাহলে তোমার।
তাহলে আপনারা সবটাই তো শুনলেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, একটা লাইক না দিয়ে কোথাও যাবেন না, চ্যানেলটির সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।